সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আওয়ামী লীগকে রক্ষা করার মিশন জনগণ রুখে দেবে, জামায়াত নেতা মাসুদ। bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ড শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, কোনো একটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে রক্ষার প্রতিশ্রুতি দিলেও জনগণ তা রুখে দেবে। কোনো অবস্থাতেই জনগণ আওয়ামী লীগকে নৈরাজ্য সৃষ্টির সুযোগ দেবে না। আওয়ামী লীগ পনেরো বছরের দুর্নীতির টাকায় বিদেশে পালিয়ে থেকে দেশে কিছু সন্ত্রাসী দিয়ে নৈরাজ্য সৃষ্টি করে রাজপথ দখলে নেওয়ার স্বপ্ন দেখছে। জনগণ তাদের সেই স্বপ্ন পূরণ হবে না তা প্রতিহত করবে। প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষায় ও আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে জনগণ চুপ করে বসে থাকবেন না, তখন কিন্তু আইনে দোহাই দেওয়া চলবে না। জনগণ যদি আইন হাতে তুলে নেয় তবে আওয়ামী লীগের পরিণতি হবে ভয়াবহ। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর বিকেলে bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের উদ্যোগে জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, নিষিদ্ধ ঘোষিত গণহত্যাকারী আওয়ামী লীগের ঢাকাসহ সারা দেশে ঝুটিকা মিছিল, গুপ্ত হামলা, দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি এবং দেশবিরোধী নানা ষড়যন্ত্রের প্রতিবাদে পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিলপূর্বক বায়তুল মুকাররম উত্তর গেটে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, যারা পিআর বোঝে না তাদের রাষ্ট্র পরিচালনার যোগ্যতা নাই। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সব গণহত্যার বিচার নিশ্চিত করে পিআর পদ্ধতিতে ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন সম্পন্ন করতে তিনি সরকারের প্রতি আহ্বান জানান। ড মাসুদ বলেন, জাতিসংঘের অধিবেশনে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী বিপ্লবী নেতা আক্তার হোসেনকে শারীরিকভাবে লাঞ্ছিত করা সহ রাজনৈতিক নেতৃবৃন্দকে হেনস্থা করার ঘটনায় নিউ ইয়র্কে bangladesh মিশন দায় এড়াতে পারবে না। সেখানকার bangladesh মিশনে কর্মরত আওয়ামী দোসারদের সহযোগিতায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই ন্যক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে। ওই ঘটনার পর থেকে সারা দেশে আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগ ঝুটিকা মিছিল, গুপ্ত হামলা, দেশব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি এবং দেশবিরোধী নানা ষড়যন্ত্র শুরু করেছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি আওয়ামী লীগ সহ তাদের শরিক চোদ্দ দলকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে ড মাসুদ বলেন, জাতীয় পার্টি আর জাসদের ইনুর মাধ্যমে ভোটের মাঠে ঢুকতে চেষ্টা করছে আওয়ামী লীগ। এজন্য তারা সারা দেশে বিশৃঙ্খলার মাধ্যমে নির্বাচনী পরিবেশ নষ্ট করার চক্রান্ত করছে। সরকার এখনই কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে দেশ ও জাতির জন্য কঠিন পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সরকারের কার্যকর পদক্ষেপের পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের অপতৎপরতা রুখে দিতে ড মাসুদ আহ্বান জানান। জামায়াত আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে রিজভী। জামায়াতে ইসলামী ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব এ মন্তব্য করেন। জামায়াত আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের সিদ্ধান্তের সঙ্গে এক হয়ে কাজ করছে উল্লেখ করে তিনি বলেন, ছিয়াশি সালে তারা আওয়ামী লীগের সঙ্গে নির্বাচনে গেছে, মানুষকে প্রতিশ্রুতি দিয়েছে এক আর কাজ করেছে আর এক। এরপরে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ যে আন্দোলন করল, সেই আন্দোলনেও তারা জ্বালাও পোড়াও যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে আওয়ামী লীগের সঙ্গে তারাও করেছে। তিনি বলেন, বিভিন্ন জায়গায় ওই সময় তারা হত্যাও করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র টিটোকে শিবির, ইসলামী ছাত্র শিবির গুলি করে হত্যা করেছিল। দুই হাজার আট সালে নির্বাচনে যেতে চাননি ম্যাডাম, তাদেরই নেতারা বাধ্য করেছিল, না হলে তারা স্বতন্ত্রভাবে করবে। এখন আবার তারা স্বরূপে বেরিয়েছেন এবং আওয়ামী লীগের পুনর্বাসন চাইছেন, ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাইছেন। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে, এই দেশটি শেখ হাসিনার মতো রক্তপিপাসু দানবকে প্রশ্রয় দিয়েছেন নিজ দেশের মানুষকে হত্যা করার জন্য। এই নেতা বলেন, কখনোই কোনো রক্তপিপাসু গণতন্ত্র ধ্বংসকারী এবং নিজের দেশের যে হত্যা করে ক্ষমতাকে চিরতরে আঁকড়ে রাখা যার বাসনা ছিল, এই রকম বাংলাদেশি মডেলে যে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন শেখ হাসিনা, সেই ফ্যাসিবাদের পুনরুত্থান বা পুনর্জাগরণের কোনো সুযোগ bangladesh এ নাই।